আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি হিঙ্গলগঞ্জের গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের তিনটি বুথ নিয়ে এই কর্মসূচি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের পঞ্চপল্লী থেকে নবদুর্গা পর্যন্ত পায়ে হেঁটে র্যালি করে সাধারণ মানুষ। হিঙ্গলগঞ্জের বিধায়ক, বিডিও, একাধিক আধিকারিক দু দুশো দুই, দুশো তিন, দুশো চার নম্বর বুথে নবদুর্গাতে আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সাধারণ মানুষের বিভিন্ন রকমের সমস্যার সমাধান এই ক্যাম্পের মাধ্যমে। এদিনের এই কর্মসূচিতে ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জের বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন, একাধিক আধিকারিক। হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ তিনি নিজ হাতে শুনলেন অভাব অভিযোগের কথা, নিজ প্যাডে লিখেও দিলেন তিনি। এ বলেন যে এই জনমুখী প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ উপকৃত হবে, এমনই কথা তিনি বললেন। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
কল আছে, জল নেই কেন, তাই তো? আমি আসবো, র্যালি শুরু হবে, তার আগে না। আমরা দেবো বলে দেবো, তারপর তো হয়।
রেজিস্ট্রেশন হয় বিডিও সাহেব।
আর রাজু আমাদের।
আজকের এই আমাদের দুশো তিন, দুশো চার এবং দুশো পাঁচ পঞ্চায়েত সমিতির মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ব্যথা বোঝেন, আমাদের সমস্যার কথা বোঝেন, তাই আধিকারিকদেরকে নামিয়ে এনেছেন পাড়ায়।
দুশো তিন, দুশো চার এবং দুশো পাঁচ বুথকে নিয়ে একটি করে ক্যাম্প হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান। আপনারা জানেন, আমাদের গত দুই তারিখ থেকে এটা শুরু হয়েছে, দোসরা আগস্ট থেকে আমাদের পাড়া আমাদের সমাধান। প্রত্যেকটা বুথের জন্য দশ লক্ষ টাকা করে দেওয়া হবে। তারা যারা জনগণ আছেন তারা তাদের নিজস্ব সমস্যা তারা নিজেরা আলোচনা করবেন এবং দশ লক্ষ টাকার মধ্যে স্কিমগুলো নিয়ে আমাদেরকে পাঠাবেন, সেটা আমরা জেলাতে পাঠাবো, অনুমোদন পেলে সেগুলো আবার এখানে কার্যকরী হবে। এটা আগামী ছয় মাসের মধ্যে সমস্ত স্কিমগুলো ইমপ্লিমেন্ট হবে।
Thank you.
আপনি লিখে দিচ্ছেন নিজে হাতে একটা বিধায়ক হয়ে, কি বলবেন?
দেখুন, আমাদের কাজ হচ্ছে অসহায় ব্যক্তির পাশে দাঁড়িয়ে তার সহায়তা করা। আমরা জনপ্রতিনিধি মানে কি? গ্রামের দুস্থ, দরিদ্র, বিপদাপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে তার বিপদ দূরীকরণে কাজ করা। সেই জন্য সেই মানুষটা তার অভিযোগ নিয়ে এসছেন, সেই অভিযোগ বা তার আবদার বা আবেদন, তার আবেদনে সাড়া দিয়ে তার যাতে না সচ্ছলতা বা তার একটা সুবিধা হয়, সে তার দারিদ্রতা ক্লিষ্ট জীবন থেকে একটা সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পায়, সেই কারণে তার পাশে দাঁড়ানো। লিখে দেওয়াটা এমন কিছু নয়, অন্য কিছু নয়, শুধুমাত্র একটা দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো।
আমরা যে অভিযোগগুলো নিয়ে এসেছি, সরকারি আধিকারিকরা আমাদের সব কথা শুনছেন, তারা সব কাজগুলো সুনিপুণভাবে দেখে আমাদের কাজ কাজগুলো করে দিচ্ছেন।
আপনার নাম?
আমার নাম সীমা মণ্ডল, আমি আর দুশো চার নম্বর বুথ।
কোন বুথে এসেছেন?
মা বহিনের কপাল ভালো, লক্ষ্মীর ভান্ডার পায়ে গেল। মা বহিন।